বন্ধুরা পৌঁছে গেছি আমাদের ট্রেনের কাছাকাছি। খুব বেশি মাত্রা সাফোকেশন হচ্ছে এখন। সুখবর বন্ধুরা, একদম সঠিক টাইমে পুরো তিনটে বাজে, তিনটের সময় আমাদের ট্রেন ছেড়ে দিল, একটা মিনিট কিন্তু লেট করেনি। বন্ধুরা স্টেশনটা দেখো, মনে হচ্ছে পুরো ভুতুড়ে স্টেশন। কোন স্টেশন আমি জানি না। বন্ধুরা এক নম্বর প্ল্যাটফর্মে NJP তে তোমরা পেয়ে যাবে এক্সিকিউটিভ লজ। বন্ধুরা জুলাই কুড়ি তারিখ, ঘড়ি কাটার সময় এখন দুপুর বারোটা, তিনটের সময় ট্রেন আমাদের sealdah থেকে ট্রেন ছাড়বে newjalpaiguri উদ্দেশ্যে। তোমরা চলো সময় নষ্ট না করে বেরিয়ে পড়ি। বন্ধুরা একটা ট্রেন মিস করেছি, কিন্তু এরপরে আবার ট্রেন আছে আমাদের sealdah যাওয়ার। দেখা যাক কতক্ষণে ট্রেন আসে, এখনো শিডিউল জানি না কিছু, আর কতক্ষণে ট্রেন আসে দেখি। আর এখন হাতে মাত্র দু ঘন্টা বাকি, দু ঘন্টার মধ্যে আমাদের sealdah পৌঁছাতে হবে, দেখা যাক।
বন্ধুরা, যদি তোমরা সানডের দিনে কোনো জায়গায় ট্রাভেল করো তাহলে কিন্তু তোমাদের মনে রাখতে হবে অনেক লোকাল ট্রেন কম থাকে। স্বাভাবিক দিনের মতন কিন্তু আধা ঘন্টা বা দু মিনিট পাঁচ মিনিট অন্তর কিন্তু ট্রেন থাকে না। সুতরাং অনেকটাই সময় নিয়ে কিন্তু হাতে বেরোতে হবে তোমাদের। sealdah পৌঁছানোর আগে বেশ কিছুটা সময় কিন্তু আমাদের ট্রেন দাঁড়িয়েছিল, সুতরাং যেখানে আগে পৌঁছে যাওয়ার কথা কিছুটা দেরি কিন্তু হলো।
পৌঁছে গেলাম sealdah স্টেশন, তিনটের সময় ট্রেন। তোমাদের এখনো বলাই হয়নি আমি যাচ্ছি কোথায়, তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি যাচ্ছি কোথায়। আমি যাচ্ছি সিকিম রাজ্যে, পাহাড়ি রাজ্যে। বন্ধুরা পৌঁছে গেছি আমাদের ট্রেনের কাছাকাছি। এই দেখতে পাচ্ছ বাদিকে আমাদের ট্রেন। এখন এই ট্রলি নিয়ে যাচ্ছি, এটা সোজা যাবে newjalpaiguri স্টেশন। আমাদের বগি বলো যা খুশি বলো, সেটা হচ্ছে সামনে এস থ্রি। তোমাদের দেখাচ্ছি উঠে। বন্ধুরা পেছনে দেখছো আমাদের এসি কামরাগুলো। এবার আমাদের আরো দূরে যেতে হবে। ট্রেন ছাড়া ছাড়ার এখনো অনেক সময় রয়েছে, এখন থেকেই আমার মুখ কাঁপছে, মানে এতটা হেঁটে। এখন ঘড়ি কাটাতে সময় হচ্ছে দুটো পাঁচ, তিনটের সময় ট্রেন, প্রচুর সময় রয়েছে। আস্তে আস্তে করে এগোবো, কোনো তাড়াহুড়া নেই। বগির কামরা জানি, কোন বগি জানি, সিট নাম্বার জানি, সব কিছু জানি, সুতরাং কোনো অসুবিধা নেই, প্রচুর সময় রয়েছে। এই স্টেশনে কিন্তু অনেক খাবার দোকান আছে, তোমাদের যদি খিদে পায় তাহলে তোমরা এখান থেকেও কিনে খেতে পারো, সুতরাং কোনো অসুবিধা হওয়ার কথা না।
বন্ধুরা, আমাদের এই সিট তেত্রিশ নিচে, আর আমার সিট হচ্ছে এই থার্টি এইট একদম ওপরে। এই ট্রেনের একটাই প্রবলেম কি, এই যে এই সিটটা দেখছো তোমরা, সাইড আপার সিটটা, এটা কিন্তু একদমই নিচে, মানে যদি লোয়ার সিটের কেউ উপরে উঠতে যায় তারও মাথা লেগে যাবে। তোমার দেখাচ্ছি চলো, ব্যবধানটা একদমই কম। আর ট্রেনে পাখা না চলার জন্য এত সাফোকেশন হচ্ছে, এত সাফোকেশন হচ্ছে, খুব বেশি মাথা সাফোকেশন হচ্ছে এখন। সব বন্ধ দেখো, এই চারটে উইন্ডো আমি খুললাম, দিয়ে দিয়েছে একটা আয়না, আর তেমন কোনো সুবিধা নেই। এখানে ফ্যান চার্জ দিতে পারবে তোমরা। বন্ধুরা, ঘড়ির কাঁটাতে টাইম হচ্ছে এখন দুটো পঞ্চাশ, দশ মিনিট বাকি সঠিক সময় ট্রেন ছাড়তে। জানি না তিস্তা তোর্সা প্রথমবার ট্রাভেল করছি, কতটা সঠিক সময় ছাড়বে। যদি সঠিক সময় ছাড়ে সেটাও তোমাদের আপডেট দেবো, যদি সঠিক সময় না ছাড়ে সেটাও তোমাদের আপডেট। আকাশ এখন মেঘলা। সুখবর বন্ধুরা, একদম সঠিক টাইমে পুরো তিনটে বাজে, তিনটের সময় আমাদের ট্রেন ছেড়ে দিল, একটা মিনিট কিন্তু লেট করেনি ট্রেনটা। সুতরাং তিস্তা তোর্সা জিন্দাবাদ, একটা মিনিট লেট করেনি।
Sealdah অথবা হাওড়া থেকে NJP যাওয়ার জন্য তোমরা কিন্তু অনেক ট্রেনের অপশান পেয়ে যাবে। তার কিছু চার্ট আমি তোমাদের স্ক্রিনের ওপর দিয়ে দিলাম, তোমরা পজ করেও দেখতে পারো অথবা স্ক্রিনশট নিয়েও সেই হিসাবে আগে ট্রাভেল প্ল্যান করতে পারো।
এই হচ্ছে বন্ধুরা ওয়াশরুম, এখানে একটা কাঁচ রয়েছে, বেশ পরিষ্কার, বেসিনটাও পরিষ্কার, প্যানটাও পরিষ্কার।
বন্ধুরা, অবসর সময় বসে বসে ভাবছিলাম কেন আমি এসি কামরার টিকিটটা বুক করলাম না। যা গরম পড়েছিল বন্ধুরা, বলে বোঝানো যাবে না। বন্ধুরা, আমাদেরই প্রিয় ট্রেনটি কিন্তু ছুটে চলেছে আশি কিলোমিটার পার ঘন্টার বেগে। তার গতি দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো।
আর আমি তখন ভেবে চলেছি রাত কতক্ষণে হবে, কারণ রাত হলেই তো গরমটা একটু কমবে। পৌঁছে গেলাম সেই নৈহাটি জংশন।
এই ট্রেনে ঢোকার সময় ফিফটি থ্রি, কিন্তু তিনটে উনপঞ্চাশেই ঢুকিয়ে দিয়েছে ট্রেনটা। ফিফটি এইটে ছাড়ার সময় নৈহাটি জংশন থেকে, দেখা যাক ঠিক সময় ছাড়ে বা টাইমটা কিছু পিছিয়ে ছাড়ে।
ठीक है ना, वहाँ पे तो लोन बढ़ेगा कि नहीं बढ़ेगा तो कोई कंफर्मेशन नहीं है, बुझो। दुकान की तरफ से तो सबके तरफ से तो उसका भी नहीं होना है जी, क्या बोलेंगे तुम बोलो। झगड़ा का मेरे से झगड़ा लगा दी सर।
পরবর্তী স্টেশন ব্যান্ডেল, ঠিক চারটে দশ দশে ঢোকানোর কথা।
বন্ধুরা, নিচে এত বড় নদী আর আমাদের ট্রেন যাচ্ছে ওপর দিয়ে, কার না ভালো লাগে। তোমাদেরও যদি এরকম ট্রাভেল করতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো।
স্টেশন পার করলো হুগলি ঘাট। বন্ধুরা পৌঁছে গেছি ব্যান্ডেল স্টেশনে, আর ব্যান্ডেল স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। বন্ধুরা ট্রেন কিন্তু লেট আছে অনেকটাই। নবদ্বীপ স্টেশনে পৌঁছানোর সময় ছিল পাঁচটা ছয়, কিন্তু পাঁচটা কুড়ি বেজে গেছে, এখনো পৌঁছায়নি।
হ্যাঁ,
এই নবদ্বীপ স্টেশনে কিন্তু দু মিনিটের হল্ট আছে, দু মিনিট। বন্ধুরা ছেড়ে দিল নবদ্বীপ স্টেশন।
ছেড়ে গেলাম নবদ্বীপ স্টেশন, কিন্তু আবার আসবো। এইবার তো শুধু প্ল্যাটফর্মটা দেখলাম, পুরো শহরটা ঘুরে দেখা তো বাকি আছে।
কি দিলাম বুঝতে পারছো? দরজার পাশে দাঁড়িয়ে ডালমুট খাচ্ছি আর ভিডিও বানাচ্ছি।
বন্ধুরা পৌঁছে গেলাম কাটোয়া জংশনে। বন্ধুরা শুধু জায়গাটা দেখো কি অন্ধকার, মানে এই সময় তো আমাদের ওখানে শহরে তো একদম লাইটে লাইট, মানে দেওয়ালি মনে হয় এই টাইমটা, কিন্তু এইসব জায়গা দেখো পুরো অন্ধকার। মানে আমি শহর থেকে গ্রামে না গ্রাম থেকে শহরে যাচ্ছি কিছু বুঝতে পারছি না। বন্ধুরা স্টেশনটা দেখো, মনে হচ্ছে পুরো ভুতুড়ে স্টেশন। কোন স্টেশন আমি জানি না, যে স্টেশনে দাঁড়িয়ে রয়েছে আমি জানি না কোন স্টেশন, কিন্তু পুরো ভুতুড়ে স্টেশন মতন লাগছে। বন্ধুরা এটা নিউ ফারাক্কা স্টেশনের পরে একটা স্টেশন। এই অবধি কিন্তু তোমরা কিন্তু ফাইভ জি পেয়ে যাচ্ছ কানেকশন। আমি যতদূর এসেছি এখানে তিনশো চার কিলোমিটার পার করে, এখানে কিন্তু ফাইভ জি ছাড়া ফোর জি কিন্তু পেলাম না, ফাইভ জি কানেকশনই পেয়েছি। তো আশা করছি তোমাদেরও প্রবলেম হবে না যদি এয়ারটেল ফাইভ জি ব্যবহার করে থাকো। বন্ধুরা আমি কিন্তু তোমাদের সব স্টেশন ঘুরে ঘুরে নেমে নেমে দেখাচ্ছি না, কারণ অনেক ভিডিওতে তোমরা স্টেশনগুলো দেখেছো। আমি শুধু পপুলার স্টেশনগুলো দেখাচ্ছি, যেমন তোমার আগে যেমন দেখিয়েছি ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো। সব স্টেশনগুলো দেখানো কোনো মানে হয় না, ভিডিওটা জাস্ট লেন্থ বাড়ানো আর ছাড়া তাছাড়া কিছুই না। পৌঁছে গেছি মালদা স্টেশনে, আর এখানে শুধু আম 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 বলছে, মানে মালদার আম এতটা বিখ্যাত এখানে এসে প্রথমবার জানতে পারলাম। স্টেশনটা জাস্ট দেখো, মানে এইদিকে আমাদের ট্রেন, আর ভাবো এইদিকে কি। আমাদের নর্মাল স্টেশনে যেমন বিল্ডিং থাকে বা দোকানপাট থাকে, আর এখানে দেখো যতদূর দেখা যাবে ততদূর জঙ্গল। তোমরা দেখতে পাচ্ছ মালদার সেই বিখ্যাত আম, কিন্তু তোমাদের দেখাচ্ছি আমি মালদার সেই বিখ্যাত আম। এখানে কিন্তু অন্য কোনো বাজার নেই, কিন্তু শুধু আম।
এরকম দূরপাল্লায় ট্রেনে খাবার নিয়ে কিন্তু কোনো অসুবিধা নেই, তোমরা পেয়ে যাবে এগ রাইস থেকে শুরু করে chicken rice, biryani rice, fried rice সব কিছু। যদি ডাল ভাত খেতে চাও সেটাও কিন্তু পারবে। এছাড়া যদি কেউ ফাস্টফুড খেতে পছন্দ করো, চাউমিন, ম্যাগি থেকে শুরু করে ডিম টোস্ট সব কিছু পেয়ে যাবে। মালদা স্টেশনে ঢোকার পর থেকে কিন্তু কোনো অন্য শব্দ শুনতে পাইনি, শুধু আম আর আমই শুনতে পেয়েছি।
বন্ধুরা ঘড়িতে এখন সময় চারটে বেজে পাঁচ মিনিট, আর আমরা চলে আসলাম NJP স্টেশনে। ট্রেন কিন্তু দু ঘন্টার মতো লেট রয়েছে। তা তোমরা যদি তিস্তা তোর্সা ধরো, এটাই ভেবে রাখবে যে দু ঘন্টার তিন ঘন্টা লেট তো হতেই থাকে। বন্ধুরা যে সময় আমাদের ট্রেন নামিয়েছে সেই সময় কোনো রকম ট্রাভেল আমাদের করা সম্ভব হবে না। সাড়ে ছটা থেকে বাস বা কোনো ট্যাক্সি সাড়ে ছটা সাতটা থেকেই শুরু হবে। সেই কারণে আমরা এখানে পেইড কিছু খুঁজছি, যেখানে এক ঘন্টা দু ঘন্টা হিসাবে কোনো রেন্ট নেওয়া হয়, যেখানে থাকা যায়। হাতে এত কিছু রয়েছে তাই জন্য।
May I have your attention?
বন্ধুরা এক নম্বর প্ল্যাটফর্মে NJP তে তোমরা পেয়ে যাবে এক্সিকিউটিভ লজ। আর এখানে তোমাদের যেটা পড়বে পার পার্সন প্রত্যেক ঘন্টায় পঞ্চাশ টাকা, তারপরের ঘন্টাগুলো অ্যাডিশনাল কুড়ি টাকা করে। তোমার চারটা দেখে নাও। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে ভেজ বার্গার, নিয়ে এলাম কেননা দু ঘন্টার মতন সময় এখনো লাগবে শিলিগুড়ি স্টেশন পৌঁছানোর জন্য। কেননা আমরা যে সময় পৌঁছেছি সেই সময় চারটের সময়, চারটের সময় কোনো রকম পাবো না কিছু, তাই জন্যই আমরা এখানে কিছু খেয়ে নিচ্ছি যাতে কিনা ওয়েটিং লঞ্চে ওয়েট করে তারপরে আমরা এখান থেকে শিলিগুড়ির জন্য বেরোবো। বন্ধুরা খেতে কিন্তু একদম টেস্ট নেই, শুধু পেট ভরানোর জন্য খাচ্ছি। বন্ধুরা অনেক ভিডিও তো দেখেছো, কোনো কোনো ভিডিওতে দেখেছো তোমরা যে NJP থেকে ভোর সাড়ে চারটের সময় সকালের আকাশটা কেমন লাগে। চলো তোমাদের দেখা সেই আকাশটা কেমন লাগে। আশা করছি কোনো ভিডিওতে মনে হয় দেখোনি তোমরা, তো চলো আকাশটা দেখাচ্ছি। আর আমি যাচ্ছি এখন এই স্লোপের উপর দিয়ে যাতে আকাশটাকে ভালোভাবে দেখানো যায়।
Delhi Kamakhya Brahmaputra
ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে আকাশটা কি ধরনের লাগছে।
on platform number.
সিকিম, গ্যাংটক, দার্জিলিং কিছু জায়গায় পৌঁছানোর আগে যদি এরকম দৃশ্য দেখতে পাওয়া যায়, তার মানে
कृपया ध्यान एक पाँच छः पाँच सात Delhi Kamakhya Brahmaputra mail platform number एक एक पर आ रही है। धन्यवाद।
মানে আর উপরে যাওয়ার দরকার পড়বে না।
অনুগ্রহ করে শুনবেন এক পাঁচ ছয় পাঁচ সাত দিল্লি কামাখ্যা ব্রহ্মপুত্র মেল।
বন্ধুরা কোনো ভিডিওতে তো তোমরা দেখোনি newjalpaiguri আকাশ সাড়ে চারটের সময়, ভোর সাড়ে চারটের সময়। তাই এই আকাশটা দেখে তোমরা কি এটা সাবস্ক্রাইব করতে পারবে না? তো চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওর জন্য করে দাও একটা লাইক। আর এই যে পরিশ্রম করছি, স্লোপের উপর দিয়ে যাচ্ছি, এর জন্য তো একটা লাইক দিতেই হবে। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অনেক নতুন নতুন তথ্য তোমাদের দেবো newjalpaiguri উদ্দেশ্যে। তা সেখান থেকে গ্যাংটক কিভাবে পৌঁছালাম, কি ভাড়া পড়লো সবকিছু তোমাদের জানাবো।
Two. Thank you.
বন্ধুরা, তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, চলো। এই দেখছো কোচ এসি ওয়েটিং লজ, এটা কিন্তু পেইড। প্রথম ঘন্টায় পঞ্চাশ টাকা, তারপরের ঘন্টায় গুলোতে অ্যাডিশনাল কুড়ি টাকা করে তোমাদের দিতে হবে। এটা ঠিক মেট্রো হয়, নর্মালি মেট্রো মেট্রো টাইপের বানানো হয়েছে। এখানেও তোমরা কিন্তু স্টে করতে পারো এক ঘন্টা দু ঘন্টা, যেমন তোমরা চাও।
বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমরা পুরো দেখে ফেলো তাহলে তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে না কোন ট্রেন তোমাদের জন্য বেস্ট হতে চলেছে, ট্রেনে কী কী খাবারের অপশান পাবে, মাঝরাতে যদি এনজিপিতে নামো তাহলে কোথায় থাকবে, কত টাকা লাগবে, সব কিছু বলা আছে। সুতরাং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।